গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আমি কিন্তু চলে এসেছি রেল স্টেশনে। আজকে কিন্তু রেল স্টেশন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে সন্ডে। জানো তো আমি সব সন্ডেতে কিন্তু আমার ছেলেকে খেলাতে নিয়ে যাই। এখন এইটা হলো শিয়ালদার রেল স্টেশন, এইখানে চলে এসেছি। আমাদের এখান থেকে কাঁচরাপাড়া থেকে কিন্তু একটা ট্রেনে এসেছি, তারপরে কিন্তু আরেকটা ট্রেনে উঠে কলকাতায় পৌঁছে গিয়েছি। দেখো আমাদের ছেলেদের যে যে খেলে সেইখানে কিন্তু ফিল্ডে, এই যে আমাদের ছেলেদের যে যে খেলে একসাথে সবাইকে কিন্তু ফিল্ডের ভিতরে ঢুকাচ্ছে। আমি তো ঢুকতে পারবো না, আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু অনেক লোকই দাঁড়িয়ে থাকে, খালি আমি না, অনেক লোকই দাঁড়িয়ে থাকে। আমি কেউ কেউ অনেক ছেলেরা বড় বড় আছে, সেদের কিন্তু একাই চলে এসে। আমার ছেলেটা ছোট, বোঝে না, তার জন্য কিন্তু আমি নিয়ে আসি। আর দেখো ও খেলছে, দেখো আমার ছেলে খেলতেছিল ওই ওইটাই থেকে কিন্তু। আর এখন আমি চলে যাব, এই পাশেই পার্ক আছে, পার্ক পার্কটার কাছে। দেখো আমি কিন্তু পার্কে যেতে পারছি না, একটার পরে একটা গাড়ি কিন্তু আসতেই রয়েছে।
দেখো দেখেছো, পার্কে ঢুকবো এখন। দেখো দেখো কত গাড়ি, বলতে বলতে কত গাড়ি আসছে। আমি পার হতেই পারছি না, এত গাড়ি আসছে। আমি পার্কে যাব, আমি পারই হতে পারছি না। এই যে পার্কে ঢুকছি, দেখো এটা পার্কের গেট। এখানে অনেক পার্কের সামনে কিন্তু অনেক দোকান বসে, এখনো শুরু করেনি, আস্তে আস্তে সব বসবে। পার্কে ঢুকছি, খুব সুন্দর পার্কটা, দেখো একটু দেখো, দেখেছো বিশাল বড় পার্ক। দেখো একটা কোন মাথায় একটা রাস্তা চলে গেল, সম্পূর্ণই কিন্তু পার্ক এটা। দেখো এদিকে একটা রাস্তা, আমি এদিক দিয়ে যাব। কত সুন্দর সুন্দর গাছ আছে, কত ভালো ভালো দামি দামি গাছ আছে, ঠিক আছে? সুপুরি গাছ, কিন্তু সুপুরি গাছ না, এটা একটা অন্য গাছ। অনেক রকমের এখানে গাছ আছে। দেখো এখানে একটা গেট আছে, কত সুন্দর দেখো। আবার ও পাশটায়ও একটা ঝিল আছে, খুব সুন্দর দেখো। এখানে একটা এখানে একটা পুকুর, দেখেছো কত সুন্দর পার্কটা। দেখো দেখো জলটা সব শুকিয়ে গেছে এই পুকুরের। দেখাচ্ছি আরও একটা পুকুরে যাচ্ছি। দেখো বন্ধুরা, ওদিকে একটা ঝিল, বিশাল বড় পুকুর, আবার এদিকেও একটা বিশাল বড় পুকুর। এখানে কিন্তু গরমের সময় আসলে অত গরম লাগে না। হ্যাঁ, খুব সুন্দর। তোমাদেরকে আমি বলেছিলাম না এই ঝিলটা দেখাবো, দেখো কত পদ্ম ফুল, দেখেছো?
আমি দূর থেকে দেখাচ্ছি তো রোদের আলোতে অত ইয়ে হচ্ছে না। এই ঝিলে কিন্তু অনেক ভর্তি পদ্ম ফুল ফুটে রয়েছে, কি ভালো লাগছে। সামনে থেকে এসে দেখলে তো খুবই ভালো লাগবে। ফুল গাছ, এগুলো সব পদ্ম ফুল গাছ। দেখো দেখো এগুলো সব পদ্ম ফুল গাছ, দেখো দেখতে পাচ্ছ? দেখো কি ভালো লাগছে। দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, আমি কিন্তু পার্ক থেকে ঘুরে টুরে বেরিয়ে গিয়েছি। এখন পার্কের সামনে কিন্তু একটা দোকান ছিল, এখানে ঝালমুড়ি, পাঁপড় এইসবই বিক্রি করে। আর এইখান থেকে কিন্তু এই খাড়ু টাইপের এটা কি বলে আমি ঠিক জানি না, এটা কিন্তু একটা কিনে নিয়েছি, এখন খাবো। বিরক্ত লাগছে জানো তো, আমার পার্ক ঘোরা হয়ে গেছে, ওর এখন খেলা হবে, তারপরে ও বেরোবে, তারপরে কিন্তু আমরা দুজন মিলে তারপরে খেতে যাব হোটেলে। আর আমরা কিন্তু সন্ডেতে হোটেলেই খাই। আর ভাবছি যে গিয়ে বাড়ি যাব, আমার বাপের বাড়ি একটু যাব ঘুরতে। যদি বাড়ি যাই অবশ্যই দেখাবো তোমাদের। আর দেখো সেই এইটা কি খাড়ুটা খেলাম, আর খাড়ুর সাথে কিন্তু চাও খেলাম। এইখানে কিন্তু চাও পাওয়া যায়। চা খেয়ে কিন্তু এক আর একটু দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু ওর খেলার হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা খেতে চলে এসেছি রেস্টুরেন্টে। দেখো আমি কিন্তু ভাত খাবো আর ও খাবে বিরিয়ানি।
হাই বন্ধুরা, দেখো আমি এখন হোটেলে চলে এসেছি খেতে। না তুই যা। হুম, এখানে বিরিয়ানি খাবি? তা বল, মটন বিরিয়ানি দিতে বল। মটন বিরিয়ানি, আমাকে ভাত, আমি ভাত। আমার ছেলে বলছে খেতে এসেছি ভাত, বলছে আমি বিরিয়ানি খাবো। দেখো হোটেলটা, রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। দেখো কলকাতায় তো নামি দামি।
মটন দেয়নি কই? মটন দেয়? হুম, নিচে আছে দেখি। কই মটন দেখাই যাচ্ছে না। ও আছে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। বিরিয়ানিটা ভালোই বানায় বল এখানে।
দেখো বন্ধুরা, এই যে ডাল দিয়ে ভাত খাচ্ছি, তরকারি। আমার ছেলে বিরিয়ানি খাবে, অর্ডার দিতে গেছে।
আলুর চিপস।
দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়েই গেল। আর আমি খেলাম ভাত আর আমার ছেলে খেলো মটন বিরিয়ানি। কিন্তু আর এই হোটেলটা কিন্তু ভালোই খাওয়া দাওয়া, মানে ভালোই রান্না করে। আর আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Bye bye.